আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই বান্দার খেদমত রে কাল কিয়ামতের ময়দানও নাজাতের জরিয়া হিসাবে যেন কবুল করে।
আমিন।
শুধুমাত্র যে মাদ্রাসার খেদমত করছেন তা না, পাথারীপাড়া জামে মসজিদ, এই মসজিদ উন্নয়ন করতে গিয়া যতটুকু অবদান রাখিয়া গেছে এটা অবশ্যই পাথারীপাড়া গ্রামবাসীর জানা আছে। এই মসজিদ এই পর্যন্ত যে রঙে রঙ্গিন হইছে এটা অবশ্যই নির্দ্বিধায় আপনারা বিশ্বাস করবা যে জনাব ইলিয়াস আলী সাহেবের মেহনতের কারণে আল্লাহ মসজিদ এখানে ওরা সুন্দর করছে। আপনারা মাদ্রাসার নয়া যে বিল্ডিং দেখা, সবচাইতে বেশি পরিশ্রম কিলা বিল্ডিং ইটা হইতো সবগুলার ব্যাপারে আমার চাচা যথেষ্ট ভূমিকা রাখছে। আজকে দুনিয়ায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার এই খেদমতের জন্য কবুল করেন।
আমিন।
ও এক সপ্তাহ আগে তার জীবনের শেষ স্মৃতি মাদ্রাসা একটা। আমি অসুস্থ প্রায় দুই মাস থেকে বাড়িতে মাঝে মাঝে আই. আমার আব্দুল হামিদ ভাই বাড়ুদার একটা টিউবওয়েল আমার বাসা দিছে, পিছনে ওখানে আছে, ওটা ফাঁকা করাইতাম, সময় করতাম পারিয়ান না, আইতাম পারিয়ান না। গত শুক্রবার আগর শুক্রবারে আইসি মাদ্রাসা জুম্মা পড়াইয়া মাদ্রাসাত চাচারে খবর করে বললাম, চাচা আমি তো আর শরীরে আরাম পাইয়ান না, আইতাম পারিয়ান না। ও কোথায় বা তোমার জিম্মায় কোথায় সুন্দর।